প্রতাপগড়ে নাবালিকা ধর্ষণ, আটক একজন। আগরতলা প্রতাপগড় সুভাষনগর এলাকায় 9 বছর 8 মাসের এক শিশুকে ধর্ষণের চেষ্টা করলেন সাধুটিলার বাসিন্দা 17 বছরের এক যুবক। জানা গেছে, কালী পূজা বিসর্জন শেষ করে বাড়িতে ফিরে মা যখন ডাকাডাকি করছিল, তখন মেয়ে কোন উত্তর দিচ্ছিল না। কিছুক্ষণ পরে ঘর থেকে বের হয়ে আসলো সেই যুবকটি। মা ঘরে গিয়ে মেয়েকে অসংলগ্ন অবস্থায় দেখতে পায়। তখনই মেয়েকে জিজ্ঞাসাবাদের পরে পুরো ঘটনা জানে মা। তারপর ছেলেটিকে আটক করে রাখে বাড়ির লোক সহ এলাকাবাসী। পরবর্তী সময়ে পূর্ব আগরতলা থানার পুলিশ গিয়ে মেয়েটি সহ ছেলেটি ও মেয়ের মা ও ছেলের বাবাকে থানায় নিয়ে আসে। জানা গেছে, ছেলে ও নাবালক, বয়স 17। সারা দেশ যখন কলকাতার আরজি কর নিয়ে উত্তাল, তখন ত্রিপুরাতে একের পর এক চলছে নারী নির্যাতন।
কালকে একটা সুভাষনগর একটা ঘটনা হয়েছে, একটা রেপ কেস হয়েছে, একটা মাইনর মাইয়া, ছেলেটাও মাইনর। তো আমরা খবর পেয়ে গেছি, যাওয়ানোর পরে মায়াটার এখান থেকে আনা হয়েছে, ছেলেটারও ডিটেইন করা হয়েছে। এখন এটার ব্যাপারে একটা কেস নেওয়া হয়েছে, ইনভেস্টিগেশন চলছে।
একই এলাকার বাড়ি কি দুজন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আগে ছেলেটা এখানেই ছিল, কিন্তু ওখানে তারা এখানে থাকে না, তারা কুমারঘাট থাকে।
তো কি কারণে এসেছিল বা কিছু কি পাওয়া গেছে?
না, এমন কোনো কিছু না। এখনো ইনভেস্টিগেশন চলছে।
কেন, মানে কি কারণে কিছু কি কিছু পাওয়া যায়নি এখন?
না, ইনভেস্টিগেশনের পার্ট রয়েছে, just case register হয়েছে।
ওদের কোনো রিলেশন ছিল কি?
হ্যাঁ, তারা রিলেশন, তারা নিজেরা আত্মীয়।
মানে এই রিলেশন, ওদের কোনো লাভ অ্যাফেয়ার কিছু ছিল?
না, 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 এটা তো